ছিন্নপত্র বই পড়েছি মানে প্রথম যে খণ্ডটা পাই, দ্বিতীয় খণ্ড পরে পেলাম, তৃতীয় খণ্ড তারপরে পেয়েছি, এগুলো ভালো করে দেখার সুযোগ হয়নি, কিন্তু প্রথম খণ্ডটা আমি আদ্যপান্ত দেখেছি। এর মধ্যে যেটা মনে হচ্ছে আমার এখন পড়া, এখনই পড়া দরকার, আমি পড়েছি এবং তার বিন্যাসটা আমি দেখেছি, হিস্টোরিক্যাল যে বিন্যাসটা আমি দেখেছি। এবং এই বই থেকে আমি যে অনুপ্রেরণা পেয়েছি সেটা হলো আমার যে নোট বই ছিল কলেজ লাইফ থেকে আমি নোট করার অভ্যাস, আমি যে বই পড়ি, যে যে বই হোক তার একটা ভালো কোনো কথা পালে সেটা আমি নোট করে রাখি। তো কলেজ লাইফে আমার নোট ছিল, সাংবাদিকতার জীবন শুরু করার পরে তো এটা আরও ভালো আমি করেছি। এ আমার যে আবার অনেক নোট বই ছিল, সেগুলো অনেক নষ্ট হয়ে গেছে, অনেকগুলো হয়তো ওই রয়্যাল ব্লু কালিতে লিখেছি, সেগুলো সব মুছে গেছে। এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে কালিটা, ব্ল্যাক যে ব্ল্যাক যেটা, সেই কালিগুলো আছে। এইভাবে নোটবুক হারায় অনেক নষ্ট হয়ে গেছে। এই বইটা ছিন্নপত্র আমাকে অনুপ্রেরণা দিচ্ছে যে আমার এই যে এতদিন ধরে আমি যে কালেকশন করেছি, যে এত এই যে লিখলাম যে নোটটা বই বই পড়ে, এই নোটগুলো তো শুধু আমি পড় আমার প্রয়োজন মনে করে আমি নোট করেছি, কিন্তু আমার এই নোট তো পাঠকেরও অন্য লোকেরও প্রয়োজন হতে পারে, অন্য মানুষের আমার যখন প্রয়োজন হচ্ছে তো অন্যেরও প্রয়োজন হতে পারে। তো আমি তখন মনে করলাম যে আমার এই নোটগুলোকে আমি কাজে লাগাবো, নিয়ে আসবো, যে যেটুকু আছে মানে ভালো আছে সেই নোটগুলো থেকে আমি তখন ইয়া করা শুরু করলাম, কম্পাইল করা শুরু করলাম, রিরাইট করা ওখান থেকে। এই অনেক দিন লাগছে রিরাইট করে, দেখলাম বেশ বিরাট ইয়া হয়ে গেল। সেখান থেকে আসলে আমার যে ইতিহাসের দিকচিহ্ন, মানে এতে যে জিনিসগুলো আছে সেটা হলো ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট, সবগুলোই দেখি বক্তব্যগুলো নতুন ইতিহাস সৃষ্টি করে, একটাতে একটা ইতিহাসের নতুন মোড় নিছে।
ছিন্নপত্র।
তো এই এই জন্য এর নামও দিছি আমি ইতিহাসের দিকচিহ্ন। এটা আমার এই বই পড়ার পরে আমার এর মনের মাথায় জাগছে যে আমার এই জিনিসগুলো যে নষ্ট হয়ে যাবে, এক সময় থাকবেই না, সব নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমি তো পাঠকদের জন্য নিয়ে আসতে পারি। আমি পাঠকদের জন্য এটা আমি পাঠকদের কথা চিন্তা করি কিংবা ভবিষ্যতের কথা চিন্তা করে নিয়ে আসছি, কারণ এই বইগুলো কোনোটা পাওয়াই যাবে না, পাওয়াই যাবে না, কোনো বই নাই। এমন বই আছে যে হয়তো পঞ্চাশ বছর আগে আগে প্রিন্ট শেষ হয়ে গেছে, কোনোটা বই একশো বছর আগের বই, এগুলো বই কোনোদিন আর রিপ্রিন্ট হবে না।
ইতিহাসের ছিন্নপত্র বই পাঠকের জন্য পড়া কতটুকু জরুরি?
না, ভালো ইতিহাস আসলে ছিন্নপত্রের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো যে ইতিহাসের যে কালের যে বিভিন্ন অধ্যায়, ইতিহাসের যে বিভিন্ন সময়ের যে বিভিন্ন অধ্যায় আমরা পার হয়ে আসছে, সেই অধ্যায়গুলোতে যে অনেক চিন্তার সম্মিলন ঘটেছে।
অনেক সত্য কথা আছে যেটা এখন আমরা মানে চাপা পড়ে আছে, সত্যগুলো মানুষ জানতে পারে, কোনোদিনই জানতে পারবে না। তো আলহামদুলিল্লাহ এই ছিন্নপত্র সে কথাগুলোকে আবার টেনে তুলে আনছে, মানুষ পাঠকদের সামনে নিয়ে আসছে। এটা একটা নতুন ইতিহাস রচনা, যে এটা মানুষদের মানুষদের খুবই উপকার করবে। কারণ এই যে একটা ভলিউমে, তিনটা ভলিউমে যে জিনিসগুলো আসছে, হয়তো বইয়ের আকারে অন্তত একশোটা বইয়ের সমান, একশোটা বইয়ে তো পড়লে হয়তো এটা জানা যাবে, কিন্তু সেই একশোটা বইয়ের প্রয়োজন তিনটা ভলিউমে আমি পাচ্ছি। এটা হলো এই বইয়ের সবচেয়ে বেশি উপযোগিতা, যে যিনি লিখেছেন তিনি চিন্তা করেছেন যে অতীতের কথাটাকে আবার মানুষের সামনে নিয়ে আসা, সত্যটাকে আবার মানুষের সামনে নিয়ে আসা। সত্য, অনেক সত্য অসত্যে পরিণত হয়েছে, অনেক সত্য অসত্য পরিণত হয়েছে, অনেক ইতিহাসকে আমরা ভুলভাবে শিখেছি। এই জিনিসগুলো, এই বইগুলো, এই যে তিনটা খণ্ড, এটা কিন্তু মানুষের মধ্যে সত্যটা নিয়ে আসলো। এটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ, আমি পরের দুটো বই আমি জানি না ওই সেই দুটাতে কে আছে, তবে এই তিনটা আমি কোনো বই পারলে সে বইটা আমি এমনি রেখে দিই না, বইটার সূচিপত্র দেখি প্রথম, তারপর অধ্যায়ের একটা করে অধ্যায় যে জরুরি অধ্যায় তার শুরুটা দেখে এবং শেষটাও দেখি, কন্টেন্টসটা কী তা থাকতে পারে, এগুলো দেখে বইটা রেখে দিই। আবার যখন দেখি কোনো সময় কোনো কাজে প্রয়োজন হয় এই ধরনের জিনিস, তখন ওই বইটা খুঁজে বের করি। তো এটা আমার, এটা আমার একটা প্রয়োজনীয় বই, এটা একদম না, এই জিনিস খুব সামনে রাখছি আমি, আমার প্রয়োজনীয় বই এটা।